প্রবাসী নারীদের নিয়ে আমি কিছু কথা বলতে চাই। তো আমরা যারা দেশে থাকি তারা মনে করি যে প্রবাসী নারীরা অনেকটা খারাপ, তারা বাজে কাজ করে, তারা ওই ইয়ে প্রবাসী মালিকদের সাথে তাদের সন্তানদের সাথে মেলামেশা করে, এ করে। কিন্তু আসলে কিন্তু তা না, তারা কিন্তু ইচ্ছাকৃতভাবে কিছু করে না। একটা মানুষ অনেকটা বিপদে পড়লে কিন্তু দেশ থেকে কিন্তু বাইরে আসে, নিজে কিছু করার চেষ্টা করে, নিজের ফ্যামিলির জন্য কিছু করার, একটা ভালো একটা কিছু করার চেষ্টা করে। সেটা তাগিদে কিন্তু অনেক ইয়ে মা বোনেরা কিন্তু আসে। আসার পর কি হয়, তারা মনে করেন হইল গা ইয়ে দালালের অত্যাচারের শিকার হয়। তারপর আপনার যে ইয়ে কফিলের আন্ডারে আসে তাদের অত্যাচারের শিকার হয়, আর কি নানা রকম অত্যাচারের শিকার হয়। হয় তারপরে তারা এসব করতে আর কি মনে করেন বাধ্য হয়। তারপরে অনেকে আবার মনে করে যে আমি পুরুষ হয়ে আমি মাসে <laughs> স্যালারি পাই পনেরোশো রিয়াল, দুই হাজার রিয়াল। তো একটা মেয়ে পাঁচ থেকে ছয়শো টাকার বেশি ইয়ে যে ছয়শো রিয়ালের বেশি কখনই পায় না। এত কম টাকা বেতন স্যালারি পেয়েও সে বাসায় কিভাবে বিল্ডিং তুলে, কোটি লাখ লাখ টাকা ব্যাংকে কিভাবে ক্যাশ করে, এটাও কিন্তু একটা প্রশ্ন হয়। অনেকে মনে প্রশ্ন এটা আসে। তো সেটাই সেটাই যে তারা যে সব কাজ করার কারণে কিন্তু তারা এই যে এক্সট্রা একটা মনে করেন এই লাগা ইয়ে যে রেমিটেন্স পায়। তো তারা কিন্তু ইচ্ছাকৃতভাবে কিন্তু কোনো মেয়ে কিন্তু তার ইজ্জতটাকে আর কি মনে করেন কাউকে মনে করেন ইয়ে লুকায় দেয় না, এই ইয়ে লুটায় দেয় না, অনেক বিপদে পড়ার কারণে কিন্তু দেয়। তাই বলে কি কোনো প্রবাসী মেয়েদেরকে কেউ খারাপ চোখে দেখবেন না, আর তাদের সাথে কোনো বাজে ব্যবহার করবেন না, আর কোনো বাজে মন্তব্য করবেন না। প্রবাসী মেয়েরা ওরা তারা এক একটা একটা যোদ্ধা। তারা প্রতিনিয়ত তারা নিজেদের সাথে, নিজের ফ্যামিলিদের সাথে এবং প্রতিনিয়ত তারা মনে করেন যুদ্ধ করে। আমার এই যে নিজের চোখে আমি অনেক ইয়া দেখছি, কারণ আমি একজন প্রবাসী, আমি জানি যে একটা মেয়ে এখানে আসার পরে আপনার ইয়ে যে প্রবাসে আসার পরে কতটা অত্যাচারের শিকার হয়। তা আপনার তাই বলি সবাই তাদেরকে ইয়ে সম্মান করবেন, কারণ তারা ওখান থেকে মনে করেন দেখেন তারা এখানে এসে পড়ে রয়েছে, তারা মনে করেন দেশের মানুষের কাছে সম্মানটা পায় না, আর এখানে আসার পরে আপনার মনে করেন এই যে যে ইয়ে কফিলের আন্ডারে কাজ করে তাদের কাছে সম্মানটা পায় না, কোথাও সম্মানটা পায় না। তাই বলি তাদেরকে একটু সম্মান করুন। তারাও চায় যে, কারণ তারাও মানুষ, তারাও চায় তাদেরকে সবাই ইয়ে সম্মান সম্মান করুক।